আমাদের এই পাঁচটি প্রোডাক্ট কিন্তু মাত্র এক হাজার নব্বই টাকায়। অফারটি কিন্তু আর চলবে মাত্র কয়েকদিন। সো এখনও যারা ভাবতেছেন যে প্রোডাক্টগুলো আসলে ভালো হবে কিনা, আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে কিন্তু অগ্রিম একটা টাকাও দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পেয়ে আপনি চাইলে প্রত্যেকটা প্রোডাক্ট চেক করবেন, চেক করে আমাদের কথার সাথে যদি হান্ড্রেড পার্সেন্ট মিল পান তবে কিন্তু প্রোডাক্টগুলো রিসিভ করবেন, অন্যথায় কিন্তু আপনি ক্যান্সেল করে দিতে পারবেন। পাঁচটি প্রোডাক্টের মধ্যে থাকতেছে একটি ব্লু কাট লেন্সের চশমা, একটি সানগ্লাস, একটি নাইট ভিশন চশমা, একটি ওয়ালেট, একটি বেল্ট। তো এই পাঁচটি প্রোডাক্ট অফার প্রাইসে মাত্র এক হাজার নব্বই টাকা। এই অফারটি মিস করে গেলে কিন্তু আপনি আফসোস করবেন। তাই অফারটি শেষ হয়ে যাওয়ার আগেই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করুন। এখানে দেখতে পাচ্ছেন যে ব্লু কাট লেন্সের চশমাটি এখানে আমরা ব্যবহার করেছি আইপ্রো ব্র্যান্ডের U V four twenty blue cut lens, যেটা মোবাইল ফোন, ল্যাপটপ, কম্পিউটার থেকে আপনার চোখকে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা দিবে। সানগ্লাসটি দেখতে পাচ্ছেন, সানগ্লাসটি খুবই স্টাইলিশ ফুল। এটা সূর্যের ক্ষতিকর আলো থেকে আপনার চোখকে প্রোটেক্ট করবে, পাশাপাশি ধুলাবালু এইগুলো আপনার চোখে প্রবেশ করতে দিবে না। সেই সাথে স্টাইলিশ পারপাসেও কিন্তু ব্যবহার করতে পারবেন। নাইট ভিশন চশমাটি দেখতে পাচ্ছেন, নাইট ভিশন চশমাটি রাতের বেলা বাইক কিংবা গাড়ি ড্রাইভ করতে বেশ হেল্পফুল। অপর দিক থেকে আসা গাড়ির আলোকে প্রতিরোধ করবে, আপনার চোখে আলোর ঝলকানি লাগতে দিবে না। ওয়ালেটটি দেখতে পাচ্ছেন, ওয়ালেটটি খুবই সুন্দর। এই ওয়ালেটটিতে আপনি মোবাইল ফোন, ক্যাশ এবং প্রয়োজনীয় ডকুমেন্ট খুবই সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। বেলটি আপনি দেখতে পাচ্ছেন, বেলটি কিন্তু অনায়াসে এক থেকে দু বছর ব্যবহার করা যাবে। এই বেলটি ছিঁড়ে যাওয়া, ফেটে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকতেছে। সো এই অফারটি যদি মিস করতে না চান, নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে পাঁচটি প্রোডাক্ট কিনুন মাত্র এক হাজার নব্বই টাকা দিয়ে। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।